আজকে আমি সকাল সকাল গাড়ি নিয়ে বের হয়ে গেছি আমাদের বন্ধুদের সাথে একটা জায়গায় স্মৃতিচারণ করতে, আমাদের থেকে প্রায় একষট্টি কিলোমিটার দূরে। তো কী অবস্থা, সবাই কেমন আছেন? তো ঈদ উপলক্ষে আমরা আমাদের বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাচ্ছি আমাদের গ্রাম থেকে প্রায় একষট্টি কিলোমিটার দূরে। তো দেখতে দেখতে আমরা রওনা হয়ে গেলাম সবাই। গাড়িতে বসার পর আমাদের প্রায় গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। এই সেই ব্রিজ, ঐতিহ্যবাহী ব্রিজ, যে ব্রিজ দেখার জন্য আমরা এত দূর এসেছি। তবে খারাপ লাগতেছে কারণ আমরা এসেছিলাম এখানে পানির জন্য, যদিও পানি নেই। তারপর এদিকে আসার পর আমাদের বড় ভাইরা ওদের কাজ শুরু করে দিয়েছে। ভাই, ওরা না থাকলে আমরা জীবনে দূর করতে পারতাম না। তো যখন রান্না বান্না চলবে তখন এদিকে দেখি পোলাপাইন ছবি তোলার কাজ করতেছে, মানে ওরা ছবি তুলতেছে, কারণ বড়রা সব কিছু করতেছে, ছোটদের কোনো কাজ কাম নাই। জেনারেটর আনা হয়েছে, পরে জেনারেটর লাইন দিতেছে, কারণ পোলাপাইন যেহেতু আসছে স্পিকার টিস্পিকার আনা হয়েছে। আর এদিকে পোলাপাইনে পেঁয়াজ মরিচ কাটতেছে, কারণ এত বড় আয়োজন, হাঁস আনা হয়েছে প্লাস ইসা মাছ। তো ওইদিকে আগুন ধরানোর জন্য তো লার্কি প্রয়োজন, তো আমরা বের হয়ে গেলাম লার্কি আনার জন্য। তো এদিকে আমি গেলাম যে একটা ভিডিও বানিয়ে নিলাম, চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে, কারণ ভাই ভিউ তো দেখার মতো, এই ভিউ বলে বোঝানোর মতো না, সরাসরি থেকে যতটা পাইবেন পরে আর পাইতেন না। তো আমি গেলাম, আমি যেহেতু বাড়িছি তো আমিও একটা ভিডিও করে নিই, পরে আমিও একটা শাহরুখ খানের পোজ দিয়ে ভিডিও করে নিলাম। তো এই আমাদের লার্কি নিয়ে চলে আসে ফারুক ভাই। ফারুক ভাই অনেক কাজ করছে আজকে। এদিকে বড় ভাইরা হাঁস চলানোর কাজ শুরু করে দিয়েছে। ভাই ওরা যে কাজটা করছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা না থাকলে এত সুন্দর আয়োজন কখনোই সম্ভব হইতো না। তো সবাই মিলে কাজ শুরু করছে। এদিকে হাঁস আর ফারুক ভাইও ভিডিও করতে চলে আসছে। এদিকে ইসা মাছ দিয়ে টুয়ে রাখা হয়ে গেছে এখানে। তারপরে এদিকে ওরা ওদের কাজ শেষ করতেছে, এই স্পিকার বাজানো শুরু করতেছে। পোলাপাইন তো সব তাহেরির ভক্ত, কাজ করতেছে আর তাহেরির গান লাগানো শুরু করে দিচ্ছে। পরে ছেঁকা করে শান্ত হইতে মোবাইল বের করে দিতেছে যে আমার কিছু কষ্টের গান আছে, এই গানগুলো লাগান। তারপর শান্ত শান্তর মোবাইল লাগানোর জন্য গেছে। তারপরে এদিকে আগুন ধরানো হয়ে গেছে, আগুন দেখ ভাত বসানো হয়ে গেছে। তারপরে এদিকে কাজ চলছে, এই সব কাজ শেষ, আশের চুলাইন টুলাইন শেষ, মুরব্বীর কাজ শেষ। এখন ময় মশলা দেওয়ার পালা। ময় মশলা যেহেতু আমরা দূরে আসছি, ময় মশলা পলিথিনে করে নিয়ে আসছি। পলিথিনে করে আনার কারণে দেখা গেছে এরকম দেখা যাচ্ছে। তো ময় মশলা দেওয়ার পর এখন এদিকে মুরব্বীরা রান্না বসেছে, আর এদিকে পোলাপাইনে আড্ডা দিতেছে। তো পোলাপাইনের আড্ডা আড্ডি দেখে আমরা কইতেছি, আমরা যেহেতু আজারে বসে রয়েছি আগে ক্রিকেট খেলি। তো এদিকে রান্নার কাজ চলতেছে, তো আমরা এদিকে পোলাপাইন বসে আড্ডা দিতেছে। পরে আমরা গেলাম খেলার মাঠে, একটা জঙ্গল বাইর করছি ক্রিকেট খেলার জন্য। তারপর আমরা সবাই মিলে ক্রিকেট টিকেট খেললাম। এসে দেখি রান্না বান্না হয়ে গেছে। তারপর দেখি সবাই বসে হয়ে গেছে। পরে আমি গেলাম, আমি একটা ভিডিও করে লই, তোরা খা।
তারপর পোলাপাইন কি শান্তিতে খাইতেছে ভাই। খায় দেয় কি করছে পোলাপাইন সুন্দর মতো খাইছে, খায় দেয় ঘুমাইছে। ঘুমাই টুমাই চারটা বাজে বাইরে গেছে ছবি তোলার লাগে জঙ্গলে, আফ্রিকার জঙ্গলে গেছে ছবি তোলার জন্য। তো ভাই জঙ্গল না যেন পুরো বাংলাদেশ। তা আমি গেলাম দাঁড়া একটা ভিডিও বেরোলো, পরে ছবি টবি তুলবো না। পরে দেখেন ভিডিও এডিট করার কারণে ভালো একটা সুন্দর দেখা যাচ্ছে না, বাজে এডিট। পরে গেলাম যে স্মৃতি স্মৃতিচারণ করে এখানে আসি, পোলাইন দিয়ে পা পাহাড় ওইটা গেছে গা, পাহাড় ওই দেহ ভিউ, এই দেহ ব্রিজ, পুরা ব্রিজটা বিশাল বড় ব্রিজ। আর এদিকে পানি না থাকার কারণে পুরো মরুভূমি, আর আকাশ তো দেখবার মতো, আকাশের ভিউ জোস। পরে সবাই মিললে বসে এক জায়গায় গেলাম যে ছবি টবি তুলি, কারণ স্মৃতি হয়ে থাকবো। তারপরে আমিও একটু গেঞ্জিটা চেঞ্জ টেঞ্জ কইরা একটু পোস্ট পাস লইছি। পরে আকাশের ভিউ তো কইলাম ওই মানে ভিউ কি সুন্দর, ভিডিওতে যদিও সুন্দর না দেওয়া যেতে পারে কারণ নর্মাল মোবাইল না ভাই। পরে আমি গেলাম একটা ভিডিও করে হলো গরিবের কাশফুলে যেহেতু আইসি, তো কাশফুলে আসার পর দিয়ে যাই দেখেছে ছবি তুলতে, যাই দিয়ে ছবি তোলা দেখে পরে দেখতেছে আমিও ছবি তুললাম, পরে কইতেছে তাহলে আমিও ছবি তুলি। তো পরে এই সুযোগে আমি গেছি গিয়ে ছবি তুলতাম, কারণ ফরহাদে যাই এদের শার্ট পরে ছবি তুলবো, তো এই সুযোগে আমি ছবি তুলে লেছি। তো ছবি তোলার পরে কইতেছি রনি ছবি তুলতেছে ওদিক, পরে কইতেছে আমরা একটা সেট ভিডিও বানাই। বানানোর পরে এই দেহ ভিউ সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা যেহেতু হয়ে গেছে আমাকে যাওয়ান লাগবো আবার বাইক, চল্লিশ পঞ্চাশ মিনিট লাগবো যাইতে যাইতে। তো দেখতে দেখতে এখানেই শেষ করছি আমাদের আজকের ব্লগ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।